প্রধানমন্ত্রীর অনুমোদনের পর কোটা নিয়ে প্রজ্ঞাপন জারির প্রক্রিয়া চলছে। নবম থেকে বিশতম গ্রেড পর্যন্ত নিয়োগের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রী। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, স্বশাসিত ও কর্পোরেশন সহ সব প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া হবে একই নিয়মে।
রবিবার সরকারি চাকরিতে তিরানব্বই শতাংশ পদ মেধার ভিত্তিতে নিয়োগের নির্দেশনা দিয়ে রায় দেয় আপিল বিভাগ। বাতিল করা হয় কোটা পুনর্বহাল করে হাইকোর্টের দেয়া রায়। রায়ে মুক্তিযোদ্ধা ও অন্যান্যদের জন্য সাত ভাগ সংরক্ষণ করার কথা বলা হয়। নাতি নাতনি নয়, শুধু মুক্তিযোদ্ধাদের সন্তানরাই কোটার সুবিধা পাবে। আদালতের রায়ের পর সোমবার প্রধানমন্ত্রী তা অনুমোদন দেন। সোমবার নিজ বাসভবনে সংবাদ সম্মেলনে জনপ্রশাসন মন্ত্রী জানান, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, স্বশাসিত এবং কর্পোরেশন সহ সব প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া একই নিয়মে হবে।
নবম গ্রেড থেকে শুরু করে, অর্থাৎ বিসিএস ক্যাডার থেকে শুরু করে আপনার অন্যান্য সব ক্যাডারে, তো সেটি বিশ বিশ গ্রেড পর্যন্ত, বিশতম গ্রেড পর্যন্ত। তো আমরা আশা করছি যে সেভাবেই হতে যাচ্ছে।
সাত শতাংশ কোটার মধ্যে পাঁচ ভাগ মুক্তিযোদ্ধা, এক ভাগ প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ আর এক ভাগ ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সংরক্ষিত রাখা হয়েছে। পদ খালি থাকলে সেগুলোতে নিয়োগ হবে মেধার ভিত্তিতে। Redwan Ahmed, D B C news, Dhaka.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।